হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো ভোরবেলায় উঠে পড়েছি গাছির জায়গাতে। আজকে যেহেতু গাছি, তো ভোরবেলায় উঠে পড়েছি গাছি জাগানোর জন্য। ভিডিওটা করেছিলাম গাছির দিনে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। দেখো গাছি জাগানোর সময় কিন্তু আমি অনেকটা দেরি করে উঠেছিলাম। মা এদিকে সব কিছু করে নিয়েছিল, বাবা এদিকে দেখো পাটকাঠি জ্বালাচ্ছে। এখানে সব কিছু হয়ে গেছে, মানে আমি লাস্ট মোমেন্টে এসেছি, তো সব কিছু হয়ে যাওয়ার পর। তারপর দেখো গাছের দিন নাকি আমাদের মাছ খেতে হয়। মা দেখো এখানে একটা কাঁকড়া মাছ ধরে নিয়ে চলে এসেছে। আসলে বাবা মাছ নিয়ে এসেছিলো কাঁকড়া মাছ, তো সেখান থেকে একটা মাছ মাটিতে পড়ে গেছিলো, সেইটা আবার মা যেতে যেতে পায়ের কাছে পেয়েছে। তো সেটা দেখো কেমন করে হাত দিয়ে ধরে নিয়ে চলে এসেছে। আমার তো খুব ভয় লাগে কি করে ধরে আছে কি জানি। মাছের যে কাঁটাগুলো আছে ওগুলো তো চিমটি কাটে, দেখো যেগুলো মোটা মোটা পার মতো আছে। আচ্ছা কাঁকড়ার হাত পা কোনটা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে বলে যেও। কাঁকড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই হাত তুলবে, ঠিক আছে? কাঁকড়া খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। অবশ্য যখন কাঁকড়া মুখে নিয়ে চাপাবে দেখবে মচমচ করে একটা আওয়াজ হয়, ওটাতে আমার খুব সুন্দর লাগে। তারপরে দেখো এখানে মামামের জন্য নিয়েছিলাম দুটো ভোলা মাছ, কারণ মামাম তো কাঁকড়া খেতে পারবে না, তো ভোলা মাছটা খুব ভালো কাটা নেই, তো মামামের জন্য দুটো ভোলা মাছ নিয়েছিলাম। চটজলদি রান্না হয়ে গেছে। দেখো মা রান্না করেছে এখানে নিরামিষ তরকারি আর করেছিল 14 শাক, মানে আজকে যেহেতু গাছি, গাছির দিন নাকি 14 শাক খাওয়া লাগে। দেখো 14 শাক রান্না করেছিল। 14 শাকের মধ্যে অনেক কিছু অনেক রকম শাক দিয়েছিল, মা কোথা থেকে নিয়ে এসেছিলো, মানে অনেক রকম শাক তো বাড়িতে তো এত রকম শাক নেই, তো নিয়ে এসেছিলো পাশের থেকে। আর এখানে দেখো পাতলা ডাল ছিল, তো এই দিয়ে সকালে খাবারটা খেয়ে নিলাম। এখানে দেখো মামাম রেডি হয়ে নিয়েছে। মামাম দেখো চশমা পরে জামা প্যান্ট পরে একদম পুরো রেডি। আমাকে দেখো একটা হামি দিতে চাইছিল কিন্তু দিল না। মামাম যাচ্ছে মামামের বাবার সঙ্গে একটু ঘুরু ঘুরু দিতে। ও ইচ্ছে করলেই ওর বাবার সঙ্গে একটু ঘুরু ঘুরু দিতে যায়, মানে ওর বাবা যদি বাড়ি থাকে তাহলে একটু এদিক ওদিক ঘুরতে নিয়ে যায়। দেখো একটা ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে একটা জামা প্যান্ট দিয়েছি, কারণ যেহেতু মামাম ছোটো, যদি রাস্তায় ভিজিয়ে ফেলে বা প্যান্টে হিসু করে দেয়, বুঝেছো, ওই জন্য একটা জামা প্যান্ট দিয়ে দিয়েছি। এখানে দেখো বিকেলবেলা আমি আর মাম্মাম চলে গেছিলাম একটু মাঠের মধ্যে। এখানে গিয়ে আমরা বসি, এই যে আমাদের সৈন্যগণ, মানে আমরা এখানে বসে আড্ডা দিই সবাই মিলে। মামামের হাতে দেখো চিড়ে ভাজা আছে, মামাম দেখো ভাত খায়নি, চিড়ে ভাজা খাচ্ছে এখানে এসে। এদিকে দেখো আমিও আমার নিজেকে একটু ঢং করে দেখিয়ে নিচ্ছিলাম। ওইদিকে দেখো আমার আদি পাপা, হ্যাঁ দেখো কীরকম করে হাসছে। দেখো আমি ওর ক্যামেরা ধরেছি, ও আমার দিকে মানে এগিয়ে এসেছে, এগিয়ে এসে দেখো হাসছে। ও বাবা, নিজেকে নিজে দেখে যে এত হাসি পায়, মানে আমি প্রথম দেখলাম যে কেউ কাউকে দেখে এত হাসতে পারে। দেখো তোমাদের জিভ ভাঙাচ্ছে। এরপর দেখো সন্ধেবেলা মা পিঠে বানাচ্ছিল। গাছির দিন নাকি পিঠে বানাতে হয়, আমি ঠিক জানি না, মা বলেছে যে নাকি পিঠে বানাতে হয়। তো দেখো এখানে মা চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছিল, আর এদিকে দেখো পিঠে বানানো স্টার্ট করে দিয়েছিল। মা উনুনে রান্না করছিল, কারণ মা গ্যাসে খুব একটা রান্না করতে পছন্দ করে না, আর পিঠে একটা উনুনে করতে খুব ভালো হয়। এদিকে দেখো একটা নতুন সাজ খুলেছিল, সেই নতুন সাজের অবস্থা দেখো, মানে একবার উনুনে দেওয়ার পর নতুন সাজটা দেখো ফুটে গেছে, মানে ভেঙে গেছে মাঝখান থেকে। তারপরে পুরোনো যেই সাজটা ঘরে ছিল সেই সাজটা দিয়ে আজকে পিঠেগুলো বানানো হচ্ছে। ওদিকে মা কিন্তু দুধ জাল দিয়ে নিয়েছে, মানে যে দুধের এই শিরাটা বানিয়ে নিচ্ছে এদিকে মা।
পিঠে করছে মানে দুধের মধ্যে, তারপর দিয়ে দেবে একটা একটা করে। তো এইদিকে দেখো একটা একটা করে করছিল, আমি কিন্তু ওই পিঠেগুলো দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে। মা, আমি পিঠে বানাতে পারি না, কিন্তু নিজের মনে একটু মানে ইচ্ছে জাগলো যে আজকে একটু করি, ওই জন্য আমি দেখো চেষ্টা করছিলাম একটু একটু করে দেওয়ার। তো মায়ের মতো আমি হয়তো পারি না, কিন্তু চেষ্টা করছিলাম যাতে হয়। তো মা ওখানে বসেছিল, বলে দিচ্ছিলো যে এইভাবে দিয়ে এতক্ষণ রাখো, মানে সব কিছু বলে দিচ্ছিলো। এদিকে দেখো মা সব কিছু করে দিচ্ছে, আর পিঠে কিন্তু খুব সুন্দর করে ফুলে যাচ্ছিলো। আর এখানে দেখো আমি প্রথম। চলো এবার পিঠেগুলো টেস্ট করা যাক। পিঠেগুলো চলো আমি টেস্ট করতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। চলো টাটা।